দুপুরে রান্না শুরু করে দিয়েছি। চুলায় আছে ভাত, রান্না করব গরুর মাংস। সব কিছু রেডি করে নিয়ে আসছি। আর এই তো এখানে হাঁস নিয়ে আসছে, হাঁস পরিষ্কার করতে হবে। এদিকে তো কবিতার মা গড় মুছতেছে। গড় মোছা হয়ে গেলে আমরা দুজনে মিলে আর কি হাঁস পরিষ্কার করে নিব। ভাত মনে হয় হয়ে গেছে, গরম পানি দিতে হবে আগে হাঁস পরিষ্কার করার জন্য। বড় হাঁড়িতে গরম পানিও নিয়ে আসছি। আর এই তো রান্না করবো আজকে। আলু দিব সাথে, বর্ণিত আলু পছন্দ করে, আলুও কেটে রাখছি। সব কিছু গোছানো আছে, এখন শুধু রান্না করে নিব। পানি গরম হয়েছে না, নাকি আরো গরম করা লাগবো? কবিতার মা হাঁস পরিষ্কার করব। এটার ই বেশি ঘন, ভিতরে পানি ঢুকে নাই। গরুর মাংসটা রান্না করবো এখন, কড়াই গরম হয়ে গেছে। এটা না, এটা না, আরেকটা লাও, এটার মধ্যে লেফট আর নাই।
তুমি কি রান্ধো?
রান্না করবেন আজকে? তুমি কোথায় গেছো গা?
কিসে কি রান্না?
এই যে গরুর মাংস ওই দিন অর্ধেক রান্না করছে আর অর্ধেক রেখে দিচ্ছি।
ওয়াও, আজকে গরু মাংস।
হ্যাঁ, আজকে বর্ণিতা এসে পড়ছে রান্না করার জন্য। হ্যাঁ আম্মু, রান্না করার জন্য এসে পড়ছো?
হ্যাঁ,
তাহলে পেঁয়াজ কুচি দিয়ে দেই। ওইদিকে গরম পানি কিছু দেয় না, এরকম করে না।
আম্মু
যাও দূরে যাও তুমি।
না
হুম, যাও লাড়াচাড়া দাও।
জোর করে আমি
তেল সর, আমি রান্নাটা বসাই দিই আগে।
তুমি একটু করতে থাকো,
হ্যাঁ,
আমি অফ করে দেই।
না না না, অফ করবা কেন?
তাহলে আমি দিই, আমি লাড়া ছাড়া দেই।
হুম, লাড়াচাড়া দিবা তুমি, এক সাইডে বসো তাহলে। এখানে বসো। পেঁয়াজ কুচির ভাজা ভাজা হয়েছে
না, আরেকটু
আরেকটু। বর্ণিতা খেলাধুলা করে চলে আসছে, মাত্র সিদ্ধ হয়েছে।
মাত্র সিদ্ধ হয়েছে,
ও বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা বানাইবা?
হয়ে গেছে তো। আম্মু আমি বেরোতে। ও
গরম মশলাটা দিতে দাও।
আমার তোমার কি হাতে লাগে নাই গা?
না লাগে
ও পিঁপড়ার মতো আমাকে ফুটে। ও পেটের মতো লাগে।
গরম পানি দিয়ে দিলাম।
আমার সারা
দাঁড়া, মশলা ওই মশলাটা দাও।
না, আমি আগে বলবো। আমার আগে মশলা
লবণ দিয়ে দিলাম, চাটনি দিতে হবে তো।
সবজি আনছিলাম না গো, সকালে আনছেন?
হ্যাঁ হ্যাঁ আনছি।
দিছি কি লবণ না? এবার দিব জিরে গুঁড়া।
না, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া,
জিরে গুঁড়া দিয়ে দিলাম। কি জিরে গুঁড়া বা জিরে পাউডার।
জিরা গুঁড়া, জিরা গুঁড়া।
এবার দিব মরিচ।
আমি মরিচ খাও
মরিচ অল্প দিব, তুমি ওদের মরিচ বেশি করে দিতে বলছিলে, পরে খাইতে পারো না।
ধনে পাতা
ধনে পাতা না, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া। আর কি বাকি আছে বলো তো?
আর জিরা।
এলাচ, দারচিনি বাকি।
উফ উফ, তুমি আমার পা পুরাই লাইছে দিয়া।
কি আছে আম্মা? তুমি সরো সরো সরো,
আম্মু আমি যাই
যাও।
না, আমরা হলুদ লাইটা দিছে।
এখন ভালো করে মশলা কষিয়ে নিব, তাই না? কষিয়ে নিব। কি করো তুমি?
আম্মু আমার নরম পিসগুলা দিবা এগুলা।
আচ্ছা, হুম, করতে দাও। মশলা কষানো হয়ে গেছে। হয়েছে বর্ণিতা বলো তো, হয়েছে কিনা?
আমি এক পিস মাংস দিয়ে দিই।
তো এখন বাকিগুলো আমি দিয়ে দিই। তুমি তো আবার আলু পছন্দ করো, তাই না?
না, আলু দিবা না।
আলু কাইটে নিয়ে এসছি আমি, তুমি যদি দিতে চাও দাও, ওই ঢাকনাটা দাও ওইদিকে। এখানে পানি ফেলে না, মুখ ভিজা পারা দিতে পারবো না তুই। গোসল দাও গা, দাও
আমি ভাত
দাও দাও, ওই যে বালতি বড় গা, যাও বালতিটা বইরা গোসল করো গা।
মাংস কষা হইলে আমার এক পিস দিও।
আচ্ছা, এক পিস দুই পিস
ইয়ে
ঠিক আছে। বর্ণিতা আসো, বর্ণিতা
দাও দাও, আমি মাংস কষা।
কষানো হয়ে গেছে। তুমি ওদিকেই থাকো, ওইদিকেই থাকো, এদিকে শোনো, ও পাশে ক্যামেরার পিছনে থাকো। এখন এক পিস খেয়ে দেখো সিদ্ধ হয়েছে নি। হ্যাঁ,
হ্যাঁ, দুই পিস দাও, দুই পিস। আমি এগুলো দিয়ে কি করবা?
তোমাকে কি বলছিলাম শুনছো?
আমি এটা দিয়ে কি করবা?
রান্না করবো, রান্না। এই নাও, নাও,
হইছে।
এই যে নাও, নাও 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 দাও। কি করো ওইখানে? পড়ে গেছে? হ্যাঁ,
গায়ে লাগছে।
ওই চেয়ারে বসে খাও গা, যাও চেয়ারে বসো গা, যাও বসে খাও। কেন
জাল লাগে না, জাল লাগে,
জাল হয় নাই? মরিচ কম দিছি আজকে।
তাও আমার জাল লাগে।
কবিতার মা এখন হাঁস কাটতেছে। দুপুরে খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। হাঁস বাঁচতে অনেক টাইম লাগে, একটা কাটা হয়ে গেছে। আর মাছি এত আসছে, কাটা হয়ে গেছে একটা। এটা আলাদা রাখো কবিতার মা। কাক সব কাক। হাঁস কালকে রান্না করবো, আজকে না। আজকে তো গরুর মাংস রান্না করলাম, তাই না বর্ণিতা? এই তো বর্ণিতা আছে এখানে। বিকেল হয়ে গেছে, বিকেল হইলে এই যে দোলনাতে খেলাধুলা করে সবাই আসে। আর আমাদের কাপড় চাপড় এখন নেওয়া হয়নি, নিবো আর কি। এখন বাজে সাড়ে তিনটা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। এ পর্যন্তই, আর ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।